Hey everyone, welcome to Mom and Daughters Cooking and Beauty channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজ আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, সেটা হচ্ছে ছেঁড়া পিঠা রেসিপি। দেখতেই পাচ্ছেন কি সুন্দর সফট একটা পিঠা। এই পিঠাটা তৈরি করা যে এত সহজ যে যারা নতুন রাঁধুনি তারাও খুব সহজে এক চান্সেই পেরে যাবে। আর এই পিঠাটা তৈরি করার একটা খুব সহজ ট্রিক্স হচ্ছে, মানে খুব সহজ একটা ব্যাপার হচ্ছে আর কি, ট্রিক্স নয় ব্যাপার বললে চলে, যে এটা তৈরি করার সময় হাতা খুন্তি বা ওলট পালটের ঝামেলা কিছুই করতে হয় না। তো চলুন দেখে নেওয়া যাক যে এই পিঠাটা কিভাবে তৈরি করবেন। প্রথমে আমরা কিছু আতপ চাল আর কিছু গোবিন্দভোগ চাল একসাথে মিক্স করে সেটা জলের মধ্যে এই দুই ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে একটা স্টিলের ছাঁকনা নিয়ে তার নিচে একটা গামলা রাখা হয়েছে, যাতে এই চালগুলো আমরা যখন ছাঁকনার মধ্যে রাখবো জল জলগুলো যাতে ঝরে গামলার মধ্যে পড়ে যায়। তো এইভাবে করে আমরা কিন্তু চালগুলো আর কি শুকিয়ে নেব। আর এই চালগুলো শুকোতে কিন্তু এমনিতেও বেশি টাইম লাগে না। আপনারা যদি চান চালগুলোকে এইভাবে শুকোতে দিয়ে কিছুক্ষণ ফ্যানের তলাতেও রাখতে পারেন, আর না রাখলেও কোনো ব্যাপার না। খুব তাড়াতাড়ি কিন্তু এই চালগুলো আর কি চালগুলো থেকে জলও ঝরে যায় আর তাড়াতাড়ি শুকিয়েও যায়। তো এবার চালগুলো শুকিয়ে যাওয়ার পর একটা মিক্সিং গ্রাইন্ডারে এবার আমরা চালগুলো কিন্তু অল্প অল্প করে নিয়ে ভালো মতো এর একটা আটা তৈরি করে নেব। আটা যেরকম হয়, তো একদম লক্ষ্য রাখবেন যে গুঁড়ি গুঁড়ি টাইপের না থাকে, নইলে কিন্তু আমাদের পিঠাটা তৈরি হবে না। তো এবার আমরা হাতে দিয়ে দেখলাম যে এটা হ্যাঁ ভালো মতো হয়ে গেছিলো। এবার একটা বাটিতে এগুলো আস্তে আস্তে সব কটা যখন হয়ে যাবে সংগ্রহ করে নেব। তো বন্ধুরা, আমরা কিন্তু এই কাপের মানে দুই কাপ নিয়েছিলাম চাল। আপনারাও কিন্তু পরিমাণ মতো চাল নিয়ে নেবেন, এটা অল্প চালেও কিন্তু এগুলো অনেকটাই হয়। তো এবার কিন্তু দেখুন একটা আলাদা একটা ছাঁকনি বা চালন চালনা যেটাই বলে, তার সাহায্যে আমরা কিন্তু আটাটা একদম নিয়ে নিচ্ছি এর থেকে। আর একটু কিন্তু যে গুঁড়ি গুঁড়ি টাইপের মানে সুজি টাইপের, এই যে দেখুন এই এইটুকু কিন্তু বাদ গিয়েছে, এটা আমরা পাশে রেখে দিব। পরে সুজি টুজি তৈরি করলে তার সাথে এটা মিক্স করেও দেওয়া যাবে, এটা ফেলার কোনো দরকার নেই। আর এখানে একটা সাদা বাটিতে দেখুন একটা পরিষ্কার কাপড় ভিজিয়ে রাখা হয়েছে, এটা তেল ব্রাশ করার কাজে লাগবে, ঠিক আছে। আর এটা হচ্ছে জল আমরা উষ্ণ করতে দিয়ে দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিয়েছিলাম অল্প পরিমাণে লবণ। সব সময় মনে রাখবেন যে আতপ চাল বা গোবিন্দভোগ চাল যেগুলো এক সেদ্ধ চাল, সেগুলোর কোনো কিছু যখন তৈরি করবেন, পিঠা বা রুটি যাই তৈরি করুন না কেন, সব সময় মনে রাখবেন যে জল কিন্তু হালকা উষ্ণ গরম দেবেন, বেশি গরমও না আবার কিন্তু ঠান্ডাও দেবেন না, নইলে কিন্তু কিছুই তৈরি হবে না, এটা কিন্তু খারাপই হবে। তো যাই হোক, উষ্ণ জল দিয়ে সুন্দরভাবে এই যে গোলা রুটি হয় না, ওই টাইপের আমরা করে নিচ্ছি। হাত দিয়ে দেখানো হলো ব্যাটারটা যাতে খুব হালকা না হয় আবার খুব যাতে ঘনও না হয়, যাতে মিডিয়াম থাকে, তো সেই রকমই ব্যাটার দেওয়া হয়েছে। তো এখানে দেখুন সয়াবিন অয়েলটা যেটা বলেছিলাম না, সেটা কিন্তু ব্রাশ করে নেওয়া হয়েছিল একটা পরিষ্কার কাপড়ের সাহায্যে। আপনাদের কাছে যদি অয়েল ব্রাশ করার সেই জিনিসগুলো থাকে অয়েল ব্রাশ করার, তাহলে কিন্তু আপনারা সেটা দিয়েও অয়েলটা ব্রাশ করে নিতে পারবেন।
তো এবার যাই হোক, প্রথম পিঠা আমরা দিয়ে দিলাম। তো এটা তৈরি হতে বেশিক্ষণ সময় একদম লাগে না। তো একটু আমরা হালকা ঢাকা দিলাম, ঢাকা না দিলেও চলবে। তো দেখুন, বললাম না কোনো হাতা খুন্তি কিছু লাগবে না। প্রথমে একটা করা হয়েছিল আর কি, আর এটা ছিল দুই নম্বর, আবার এটা চলে গেল তিন নম্বর। একে একে কিন্তু সবটা পিঠাই আমরা এভাবে তৈরি করে নেব। তো দেখুন, বললাম না হাতা খুন্তি কিছু লাগবে না, আর এটা অনেক অল্প সময় হয়। ধরুন যে আপনার হাজব্যান্ড হয়তো অফিসে যাচ্ছে বা ছেলে মেয়ে স্কুলে দিয়ে আসতে হবে, তো এই রেসিপিটা আপনারা তৈরি করে দেখতেই পারেন, অনেক সহজে হয়ে যায়। আর এটা কিন্তু খুব সফট তৈরি হয়, ভালো হয়, তাড়াতাড়ি কিন্তু খাওয়াও যায়। তো যাই হোক, এভাবে একে একে আমরা সবটা পিঠা তৈরি করে নেব। এবার চলে গেল আরও একটা পিঠা। দেখুন, চামচের সাহায্যে এভাবে দিয়ে জাস্ট চাটুটাকে নিয়ে একবার গোল করে ঘোরাতে হচ্ছে। এটা যে আপনাদের পুরোটা ভরে একদম রুটির মতো দেখাতে হবে তার কোনো মানে ব্যাপার নেই, কারণ এটার নামই হচ্ছে ছেঁড়া পিঠা। এই পিঠাটার নাম আসলে চলে আসছে দীর্ঘ বছর আগে থেকে, আমাদের সেই নানি দাদিদের আগের যুগ থেকে এই পিঠাটা তৈরি হয়, আর এটার নাম ওনারা ছেঁড়া পিঠাই দিয়েছিলেন, তাই আমিও ছেঁড়া পিঠা বললাম। আপনাদের দিকে এই পিঠাটার নাম কি বলে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে কিন্তু একটা লাইক করে দেবেন, আর হ্যাঁ, কমেন্টে জানাবেন আপনাদের, আপনারা যেখানে যেখানে আছেন সেখানকার আঞ্চলিক ভাষায় এই পিঠাটাকে অ্যাকচুয়ালি কী বলে। তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমাদের ছেঁড়া পিঠা। এটা আপনারা খান গরম গরম রসগোল্লার সাথে কিংবা খান মাংসের সাথে, মাংসের আর কি ঝোলের সাথে, এটা যে কোনো জিনিসের সাথে খুব সুন্দর খাওয়া যায়। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।